autocad এই ধরনের Dimension কিভাবে শো করাবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম আমরা লাইন নেব, এল লেখে এন্টার, এদিকে ফোর ফিট, কত ফিট? ফোর ফিট, এদিকে নাইন ফিট, আশা করি নাইন ফিটের লাইন নিতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এফ এইট দিয়ে এখানে একটা ক্লিক করবেন। এখন Dimension আমরা চেক দিব, ডিএএল, ডিএএল লেখে এন্টার, ডিএএল, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করবেন, ওকে। তারপর আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করব, তারপর আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক করব। পয়েন্ট টু পয়েন্ট সুন্দরভাবে ক্লিক করবেন, ডিএএল লেখে enter, D A L, first point, second point, nine feet. এখন আমরা এখান থেকে অ্যাঙ্গেলটা চেক দিব। এখান থেকে আমরা ডিআইএম, এখান ডিআইএম, এখান থেকে দেখবেন ডিএম অ্যাঙ্গেল, এল দিবেন এন, এখান থেকে অলরেডি শো করছে অ্যাঙ্গুলার, জাস্ট ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করবেন, একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করব। আমরা চাইলে সবগুলো মেজারমেন্টে কিন্তু চেক দিতে পারবো। আমরা এখান থেকে ইন্টারফেস থেকে কাজটা করতে পারি। আরেকবার দেখাবো, এল লেখে এন্টার, এখান থেকে সিক্স ফিট, কত feet? Six feet, F eight দিব, এখান থেকে সিক্স ফিট, আর এদিকে আমরা টু ফিট নেব। তারপর এফ এইট দিয়ে এইখানে জাস্ট এই কর্নারে জাস্ট একটা ক্লিক করব। এখন আমরা এখান থেকে চেক দিব, align, first point, second point, okay. একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট চেক দিব, একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট চেক দিব। অ্যাঙ্গেল যদি চেক দিতে চাই এখান থেকে অ্যাঙ্গুলারে ক্লিক করব, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করব, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে ক্লিক করবেন।